নতুন কাপড় পরিধানের দোয়া। আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাসাউতানি আসআলুকা মিন খায়রিহি ওয়া খায়রি মা সুনিআ লাহ ওয়া আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা সুনিআ লাহ। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনারই জন্য সকল হামদ প্রশংসা। আপনি এটি আমাকে পরিয়েছেন। আমি আপনার কাছে এর কল্যাণ ও এটি যে উদ্দেশ্যে তৈরি হয়েছে তার কল্যাণ প্রার্থনা করি, আর আমি এর অনিষ্ট এবং এটি যে জন্য তৈরি করা হয়েছে তার অনিষ্ট থেকে আপনার আশ্রয় চাই।